স্বাগতম আপনাকে আমার চ্যানেলে। সব রকম আপডেট এবং latest news পেতে অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। যে কোনো মুহূর্তেই গ্রেপ্তার হচ্ছেন আপন জুয়েলার্সের মালিক। বনানীর রেইনট্রি হোটেলে ধর্ষণের মামলায় গ্রেপ্তার হয়ে রিমান্ডে আছেন আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদের পুত্র সাফাত আহমেদ। অন্যদিকে শুল্ক গোয়েন্দা সূত্র জানিয়েছে, অবৈধ উপায়ে স্বর্ণের ব্যবসা পরিচালনার অভিযোগে আপন জুয়েলার্সের স্বত্বাধিকারী দিলদার আহমেদ সেলিমকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হতে পারে। আপন জুয়েলার্সের পাঁচটি শোরুমে অভিযান চালিয়ে জব্দ করা হয় প্রায় পাঁচশো কেজি সোনা ও আধা ডায়মন্ডের গহনা। এসব উদ্ধার করে শুল্ক গোয়েন্দা অধিদপ্তর। এই বিপুল পরিমাণ স্বর্ণ ও ডায়মন্ডের বৈধ সরবরাহের কোনো কাগজ দেখাতে পারেননি আপন জুয়েলার্স কর্তৃপক্ষ। এসব সোনা ও ডায়মন্ডের বিষয়ে বুধবার শুল্ক গোয়েন্দা অধিদপ্তরের প্রধান কার্যালয়ে আপন জুয়েলার্সের কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করা হবে। পাশাপাশি জিজ্ঞাসাবাদ করা হবে হোটেল রেইনট্রি কর্তৃপক্ষকেও। এদিকে গতকাল শুল্ক গোয়েন্দাদের অভিযান নিয়ে প্রশ্ন তুলেছে রেইনট্রি কর্তৃপক্ষ। আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনে ডেকেও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর হোটেল তল্লাশি করে কিছুই পায়নি। আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন ডেকেও সাংবাদিকদের অনেক প্রশ্নেরই সদুত্তর দিতে পারেননি তারা। হোটেলটির ব্যবস্থাপনা পরিচালক আদনান হারুন বলেন, তেরোই মে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর হোটেলে তল্লাশি করে কিছুই পায়নি। কিন্তু পরের দিন শুল্ক গোয়েন্দা বিভাগ অভিযান চালিয়ে দশ বোতল মদ পায়। তার হোটেলে কিভাবে মদ পেল, এখন সেটা আমাদেরও প্রশ্ন। তাহলে শুল্ক গোয়েন্দা আপনাদের ফাঁসানোর জন্য সঙ্গে করে মদ নিয়ে এসেছিল কিনা এমন প্রশ্নের জবাবে তিনি কোনো মন্তব্য করেননি। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ শাখার উপকমিশনার মাসুদুর রহমান জানান, বনানীর ঘটনায় অভিযুক্ত সাফাত আহমেদ, সাদমান সাকিফ, সাফাতের দেহরক্ষী রহমত আলী ও গাড়িচালক বিল্লালকে গ্রেপ্তার করা হয়েছে। নাইম আশরাফকে গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। আশা করা হচ্ছে শিগগিরই তাকে আইনের আওতায় আনা সম্ভব হবে। খবর আমাদের সময়। ধন্যবাদ।